সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আসলে ভিডিওর টপিকটা কি হবে আজকে। তো ইতিমধ্যে আমার কাছে অনেকগুলো কমেন্ট আসছে যে ভাই শিক্ষানবিশ অফিসারের কাজ কি, দায়িত্ব কি, প্রমোশন আছে কি না, কীরকম সুযোগ সুবিধা ইত্যাদি বিষয়ে জানতে চেয়েছেন। তো আমি এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়টা আলোচনা করব। কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আর যদি স্কিপ করতে চান এখনই করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি ভিডিওটা দেখেন কিছু না কিছু বুঝতে পারবেন। আর ইতিমধ্যে যারা আবেদন করেছেন ভালো, আর যদি আবেদন না করে থাকেন তাহলে অবশ্যই আবেদনটা করে নেবেন। যারা প্রাইভেট চাকরি করতে চান, যে নিজেকে প্রাইভেট চাকরি করার পরেও কিন্তু আপনি নিজের কেরিয়ারটা গড়ে নিতে পারবেন, এরকম একটা সুবিধা কিছু কিছু চাকরির ক্ষেত্রে আছে। গ্রামীণ ব্যাংকের ঠিক সেরকম সুযোগ সুবিধা আছে। আপনারা চাইলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। এই ভিডিওতে গ্রামীণ ব্যাংকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তির একটি গুরুত্বপূর্ণ পদ শিক্ষানবিশ অফিসার নিয়ে আলোচনা করব। এই পদের প্রধান কাজগুলো কি, চাকরির দায়িত্ব, বেতন কাঠামো, ভাতা এবং ভবিষ্যতে পদোন্নতির সুযোগসমূহ বিস্তারিতভাবে জানানো হবে। যারা গ্রামীণ ব্যাংকে চাকরি করতে আগ্রহী তাদের জন্য এটি হবে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। শিক্ষানবিশ অফিসারের পদের কাজ। এই পদের কাজ মূলত কি? ব্যাংকের দৈনন্দিন কার্যক্রমে সহায়তা করা এই পদের কাজ। ক্ষুদ্র ঋণ পরিচালনা ও বিতরণের কাজ করা, ঋণ গ্রহীতার সাথে যোগাযোগ এবং তাদের সেবা প্রদান করা, শাখা ব্যবস্থাপকের নির্দেশনা অনুযায়ী কাজ করা, ব্যাংকের নীতিমালা অনুযায়ী ডকুমেন্টেশন এবং রিপোর্ট তৈরি করা এই পদের কাজ মূলত। পদোন্নতি। শিক্ষানবিশ অফিসার অবস্থা থেকে সফলভাবে কাজ করলে প্রথমে পদোন্নতি হয় এবং সহকারী শাখা ব্যবস্থাপক হওয়া যায়। এরপরে পর্যায়ক্রমে শাখা ব্যবস্থাপক, এরিয়া ম্যানেজার এবং রিজিওনাল ম্যানেজার হওয়ার সুযোগ রয়েছে। যোগ্যতা ও কর্মদক্ষতার ভিত্তিতে কেন্দ্রীয় পর্যায়ে উচ্চ পদে উন্নতির সুযোগ রয়েছে। বেতন ভাতা। শিক্ষানবিশ অবস্থায় প্রতি মাসে আনুমানিক 20 থেকে 30 হাজার টাকা পাবেন এবং আলোচনা সাপেক্ষে প্রথম অবস্থায় জয়েন করেই যাতায়াত ভাড়া এবং অন্যান্য ভাতা পাবেন। প্রশিক্ষণকালীন শেষে স্থায়ী নিয়োগ পেলে বেতন বৃদ্ধি এবং অন্যান্য সুবিধা পাবেন। প্রথমে আপনাদের প্রশিক্ষণের জন্য কিছু সময় থাকবে, এই জন্য একটি নির্দিষ্ট বেতন পাবেন। আবার যখন প্রশিক্ষণ শেষ হবে, স্থায়ীভাবে আপনারা যখন জয়েন করবেন তখন অন্য একটা বেতন পাবেন, ভালো অঙ্কের আশা করা যায়। উৎসব ভাতা, বাৎসরিক বোনাস এবং পেনশন সুবিধা অবশ্যই থাকবে। চাকরির ভবিষ্যৎ সম্ভাবনা। এই পদ থেকে কর্মক্ষেত্রে অভিজ্ঞতা লাভ করে বড় পরিসরে ব্যাংকিং কেরিয়ার করার সুযোগ রয়েছে। এখানে যদি আপনি চাকরি করেন এই সুযোগটা পাবেন। গ্রামীণ ব্যাংকের আন্তর্জাতিক প্রকল্পে কাজ করার সম্ভাবনা অবশ্যই থাকবে। এটা আন্তর্জাতিকও প্রকল্প রয়েছে এই ব্যাংকের। তো আপনারা যদি গুরুত্ব সহকারে কাজ করেন, চাকরিটা পাওয়ার পর আপনাদের ভালো উন্নতি এবং কেরিয়ার করার একটা সুযোগ থাকবে অবশ্যই।
তো ভিউয়ার্স বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো কিছু যদি জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।